ইচ্ছে মতো সাজবাহারে, রকমারি গয়না অলংকারে, বঙ্গতনয়া বধূর সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
আমি যেটা দেখাবো এখানে সেটা আপনার বাড়ির পাশের দোকানেও আছে এবং এর থেকে হয়তো আরো সুন্দর আছে।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
তো কথা হচ্ছে, আপনি যদি খোঁজেন একটা ভালো দোকান, সুন্দর দোকান, আমি সেটা বলবো না, আপনি যদি খোঁজেন একটা ভালো দোকানদার, তাহলে আপনাকে আমার কাছে আসতে হবে।
ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ স্বপ্নের
পুরো ট্রান্সপারেন্সি পাবেন, এখানে কিছু লোকানো হয় না। আপনার যা প্রশ্ন থাকবে তার আপনি মন মতন উত্তর পাবেন। যত দূর থেকে ভিডিও দেখে থাকুন না কেন, আপনার যেই জিনিসটাই পছন্দ হয়ে থাকুক না কেন, আপনি কিন্তু বাড়িতে বসে পেয়ে যাবেন। আপনার কোথাও যাওয়ার দরকার নেই। এবং রিজনেবল রেট, রিজনেবল মজুরি, এবং আপনি অনেক হালকা হালকা ওজনের মধ্যে অনেক সুন্দর সুন্দর গয়না আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। সারা ইন্ডিয়ার মধ্যে আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, পেয়ে যাবেন। তাছাড়াও যেটা আপনার পছন্দ, আপনি যদি অন্য কোথা থেকেও ডিজাইনটা কালেক্ট করে থাকেন, সেটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা কিন্তু সেটা বানিয়ে দেবো একদম অ্যাজ it is, আপনার বাজেটের মধ্যে হয়ে যাবে। চলে আসুন Kanchan jewellers, Madhyamgram, Srinagar 3 নম্বর, মোবাইল নাম্বার 9804489503। নমস্কার।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।